শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকের ওয়েদারটা এবার দেখো, পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। আর একটা সুন্দর কিরম মাকড়সার জাল বুনেছে দেখো, কি সুন্দর করে বুনেছে দেখো জালটা, কি ভালো লাগছে। আর কিছুদিন আগেও যে অপরাজিতা ফুলগুলো ছোট ছোট হচ্ছিল, দেখো এবারে বেশ বড় বড় হয়েছে।
আর বাজার থেকে আজকে এরকম খাসারি শাক নিয়ে এসেছিলো। আর শাকগুলো দেখো সব ফুল চলে এসেছে, কিন্তু শাকগুলো খুব কচি জানো তো, একদম ডগের শাকগুলো। ধুয়ে বেছে রেখে দিলাম, রান্না করবার সময় শুধু কুচিয়ে নিলেই হয়ে যাবে। আর এই জলটা ফেলতে না বেশ খারাপও লাগে, তাই জলগুলো আমি এরকমই ফুল গাছ, জাম গাছ, আম গাছ যা যা এখানে আছে আর কি তার মধ্যে দিয়ে দিলাম। আর আম গাছটা বেশ ভালো হয়েছে জানো, আর সাথে লেবু গাছটা, লেবু গাছটা বেশ অনেক ফুল এসেছে। গাছটা ছোট হলেও আমি ভাবছিলাম মনে হয় এখন ফল ফুল কিছুই হবে না, তো বেশ ফুল হয়েছে আর সাথে ফলও হয়েছে, কয়েকটা লেবুও হয়েছে জানো। এর আগে একটা দুটো খেয়েছি, আর এই যেখানেও একটা দুটো রয়েছে।
আমাকে যেই দেখতে পেয়েছে অমনি কিরম আসছে দেখো না, গুড়গুড় গুড়গুড় করে, ভাবছে খাইতে দেবে হয়তো। কী রে, হ্যাঁ এখন তো আমার রান্না বান্না হয় নাই, তোকে কি খেতে দেবো? হুম, আমার তো রান্না হয় না, তোকে কি খেতে দেবো এখন? যা আগে আমি রান্না করি তারপর খেতে আসবি, যা এখন মায়ের কাছে যা, যা মায়ের কাছে একটু গিয়ে খেয়ে আয় যা। কথা শুনেছে মনে হচ্ছে, মা কথা শুনলো?
আজ পর্যন্ত তো আমার ছেলেরাও এরকম এক কথায় বাড়ি যায়, মানে কথা শোনে না। বাবা, এরাও কথা বোঝে মানুষের।
আর এই যে সকালবেলা ছেলেদেরকে টিফিন বানিয়ে দিয়েছিলাম রুটি আর তরকারি খেয়ে গেছে ওরা। আমি তরকারি খাবো না, আমি একটুখানি এতে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এইটা দিয়ে খাবো, স্যালাড বানিয়ে নিয়েছি। আর একটা রুটি আছে, ব্যাস এই হচ্ছে আমার এখন সকালের টিফিন। আর এই যে খেতে বসে পড়েছি, আজকে কর্তামশাই নেই, আমাদের তিনজনের জন্য কি রান্না হয়েছে দেখছো? ভাত, আলু সিদ্ধ, পেঁয়াজ আর লঙ্কার তেল করে মেখেছি, আর এরকম ডিমের পোচ বানিয়ে নিয়েছি, আর সাথে আছে এই যে মুসুর ডাল সিদ্ধ। আজকে দুপুরে তিন মা বেটায় এই খাওয়া হবে, আর সাথে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে ফেলি। আজকেই ফ্রিজে একটা ঠান্ডা জল দিলাম, খেতেও ইচ্ছে করছে জানো তো। তো চলো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন আর কি, আর তো কিছু কাজ নেই। খাওয়া দাওয়াটাই হচ্ছে সবথেকে বড় কাজ সংসারের, তাই না? রান্না আর খাওয়া, ব্যাস মিটে গেছে, নিচের কাজকর্ম সব মিটে গেছে। তো চলো।